সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট Masud Kamal। সাংবাদিক Masud Kamal, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে জানতে চাই যে বিএনপি সরকারের উপরে মানুষ আস্থা রেখেছে, খুব স্বাভাবিক, এবং তারেক রহমান যেসব কথাবার্তা বলছেন আমরা তার উপর আস্থা রাখতে চাই। শুল্কমুক্ত গাড়ি কেউ নিবে না, দুর্নীতির বিরুদ্ধে এক ধরনের জেহাদ পরিচালনা করা হবে। সেই জায়গা থেকে যদি আমরা আশা করি যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এখন যে ধরনের কথাবার্তা বের হচ্ছে, খোদ সিপিডি থেকে নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে, আপনি কি মনে করেন যে আমাদের আশাটা কি বাস্তবে প্রতিফলন করবে? তারেক রহমান দুর্নীতি কোনো শ্বেতপত্র প্রকাশ করবেন?
দেখেন, দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করলে কি হয়? আমরা এই যাবত অনেক দুর্নীতি শ্বেতপত্র দেখছি। সেই শ্বেতপত্র দিয়ে কি হয়েছে? কোন শ্বেতপত্রের উপর ভিত্তি করে এ পর্যন্ত কোন রকম মামলা মোকদ্দমা, কোন রকম শাস্তি দেওয়া দেখছেন আপনি? এই জীবনে দেখছেন? দেখেন,
না, কিন্তু Awami League সরকারের যারা ছিল জড়িত তাদের বিরুদ্ধে তো অনেক ধরনের অ্যাকশন নেওয়ার তৎপরতা চলছিল।
আপনি দুর্নীতি যদি মামলা করেন, শ্বেতপত্র করবেন কেন? শ্বেতপত্র করা আমার খারাপ, আমি মনে করি। খারাপ কেন? শ্বেতপত্র করা মানে হলো শ্বেতপত্র অনেক কিছু বিশ্বাসযোগ্য কিনা আমার সন্দেহ আছে। যেমন এই সিপিডি Awami League সরকারের উপর একটা দুর্নীতির উপর শ্বেতপত্র করছে। ওই শ্বেতপত্র নিয়ে এমন এমন ফিগার আছে যে ফিগার নাকি অকল্পনীয়, অবিশ্বাস্য, এবং অনেক ইকোনমিস্ট পর্যন্ত বলছে যে এটা তো আমাদের বাজেটের চেয়েও বেশি। তো এখন এগুলি আসলে কতটুকু সত্য, কতটুকু স্পেকুলেশন, এটা বলা বড় কঠিন। এবং এটা থাকলে কি হয় জানেন? এটা থাকলে বরং সুবিচারটা হয় না। Awami লীগের গভর্নমেন্টের যে শ্বেতপত্র, সেটা বিচার হচ্ছে হয় নাই। তো আমি বলবো যে অন্তর্বর্তীকালীন সরকারের যদি কেউ দুর্নীতি করে থাকেন, বরং সরকারের যেটা উচিত হবে, শ্বেতপত্রটা তো বোগাস, সরকারের উচিত হবে জানেন, উচিত হবে যে অন্তর্বর্তীকালীন সরকার সহ আগের সরকার, সকল সরকারের অথবা সরকারের বাইরে যারা যত দুর্নীতি করছে এই দুর্নীতিগুলির কার্যকর বিচার করা, এটা সরকার উচিত হবে। এখন এই বিচারগুলি করার জন্য শ্বেতপত্র কোনো বেজ লাইন হতে পারে না। কারণ শ্বেতপত্র যারা তৈরি করে এরাও তো এই দেশেরই লোক, এরাও তো এই দেশের লোক, এরা আলোচনার জন্য পত্রিকার হেডলাইন হওয়ার জন্য খুব ইন্টারেস্টিং ব্যাপার। এছাড়া এর কোনো কার্যকারিতা আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ আমরা অনেক বছর ধরে সেই এরশাদের আমল থেকে শ্বেতপত্র দেখে আসতেছি, কিচ্ছু হয় না কিন্তু এটা। বরঞ্চ আপনি বিচার করেন, দুদকের মাধ্যমে বিচার করেন, সরকারি ফৌজদারি আদালতে বিচার করেন, প্রত্যেকটা বিচার হোক, সুবিচার হোক, রাজনৈতিক বিচার চাই না, সুবিচার হোক। আপনি বিচার ব্যবস্থাকে ঠিক করেন, দুদককে ঠিক করেন, ঠিক করে প্রত্যেকটা ঘটনা ধরে ধরে বিচার করেন। উপায় কেমন বলি? উপায়টা হলো শ্বেতপত্র না, উপায়টা হলো প্রত্যেকে আপনি একটা গণবিজ্ঞপ্তি দেন যে যার সঙ্গে যত দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির যত সাক্ষী আছে, যার কাছে যত তথ্য প্রমাণ আছে, সব আমাদের এখানে পাঠান। প্রয়োজনে আপনার ঠিকানা দিয়ে না, ঠিকানা ছাড়া অভিযোগ লিখিত আমাদের পাঠানোর দরকার নাই, তথ্য প্রমাণ পাঠান। কারো না কারো কাছে তথ্য আছেই, কারো না কারো কাছে তথ্য আছে, তথ্য ছাড়া একা একা দুর্নীতি করা যায় না। আপনি কোনো অপকর্ম একা একা করতে পারবেন না, মাথায় রেখেন। আপনার কোনো না কোনো পার্টনার থাকবে, কোনো না কোনো সঙ্গী থাকবে, কোনো না কোনো সাক্ষী থাকবে। সে হয়তো একসময় আপনার পক্ষে ছিল, এক পর্যায়ে দুর্নীতির অর্থের ভাগ বাটোয়ারা নিয়ে সে এখন আপনার বিপক্ষে চলে গেছে, এবং দেখবেন সে তথ্য দিয়ে দিবে। আপনি তথ্যগুলো ওপেন আহ্বান করেন, আহ্বান করে আপনি বলেন কোনো আপনার কোনো সোর্স বলা দরকার, আপনি ইনফরমেশন গুলো আমাদেরকে দেন, আমরা সেটা খুঁজে বের করবো। বাকি এটা করেন, আপনি পেয়ে যাবেন। এবং তারপর প্রত্যেককে একদম কঠিন ভাবে আইনের আওতায় আনেন, দেখবেন হয়ে যাবে, ফল পাবেন, ফল পাবেন। তবে এগুলি বেসিক জানেন, বেসিক হলো যে সরকার এটা করতে চায় সেই সরকারের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে আন্তরিকতা থাকতে হবে।
আমার প্রশ্নটা ঠিক ওখানেই যে বিএনপি সরকারের সময় অন্তর্বর্তী সরকারের দুর্নীতির তথ্য উন্মোচন হবে কিনা বা কোনো কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা, এবং শ্বেতপত্রের প্রসঙ্গটি ওই কারণে এসেছে যে একটা ধারণা পাওয়া। আপনি যে কথাগুলো বললেন যে গণবিজ্ঞপ্তি দিয়ে তথ্য প্রমাণ চাওয়া বা সংগ্রহ করা ওরকমই কিছু, এবং যদি ধারণাটাই না আসে তাহলে বিচারটা হবে কিভাবে, উদ্যোগটা নিয়ে হবে কিভাবে? এবং আপনি যদি
এখন ধারণাটা আপনি কাকে করতে দিবেন? ধারণাটা আপনি কার কাছ থেকে নেবেন? ধারণাটা আপনি কার কাছ থেকে নেবেন? এই লোকগুলি তো সমাজের সুবিধা কি ভাই? আমি তো এই লোকগুলোর উপর আস্থা রাখি না। আপনি ধারণা নিলেন, বলে মাসুদ কামাল আপনি ধারণা দেন, আমি দিলাম। আমি তো সোসাইটির সুবিধাভোগী লোক, আমার সঙ্গে কারো না কারো খাতির আছে, আমি তাদের বাদ দিয়ে বাকিগুলি দিব। তাহলে ধারণাটা আপনি একটা ব্যক্তি বা একটা গোষ্ঠীর কাছ থেকে নিয়েন না, ধারণাটা কার কাছ থেকে নিচ্ছেন এটা বললেন না, বললেই কিন্তু আমাকে হাত খেয়ে ফেলাবে। যেই বলবেন যে আমি অমর একটা সংগঠনকে দিলাম, ওই সংগঠনের সঙ্গে তখন যোগাযোগ করা আরম্ভ করে দিবে, বলবে যে অন্যগুলি বড় করে দেখান, আমারটা ছোট করে দেখান। দরকার নাই তো। আপনি অজ্ঞাত পরিচয় লোকের কাছ থেকে বলেন আমি আপনার পরিচয় গোপন রাখবো, আপনার কাছে দুর্নীতি যা কিছু তথ্য আছে আপনি বলেন। আপনি ফর এক্সাম্পল কথার কথা, আপনি একটা প্রতিষ্ঠানকে দায়িত্ব দিলেন, ধরুন সুজনকে দায়িত্ব দিলেন, ভাই আপনি একটু দুর্নীতির তথ্য বাড়াই দেন, তারা কিন্তু অনাগ্রহী হবে না, আগ্রহের সঙ্গে শুরু করবেন। মিস্টার বদিউল মজুমদার বিরাট আগ্রহ ঝাঁপাই পড়ছে, ঝাঁপাই পড়লে কি হবে? আলটিমেটলি ওনার কিছু লাভ হবে, আর কিছু লাভ হবে। ওনাকে সবাই যাবে, ভাই আমার কাছে অমুকের সম্পর্ক আছে, তমুকের সম্পর্ক আছে, তাহলে আমার তোকে আপনি একটু সাইজ করে দিন। উনি কে? উনি কি দুধে ধোয়া তুলসী পাতা? বাংলাদেশে কে দুধে ধোয়া তুলসী পাতা বলেন তো আপনি? জানেন তো না?
আচ্ছা, আমি আছি,
সে একটা কামতে আলাদা নিয়ে।
আপনি আছেন, আমি আছি, এটা হঠাৎ করে বলতে পারি
আমি আপনি পরীক্ষিত না, শুনেন পান্না, বড় বড় ডায়লগ দিয়ে লাভ নাই, বড় বড় ডায়লগ। আমি আপনার পরীক্ষিত না, আমরা মনে করতেছি আমি আছি, আপনি মনে করতেছেন আপনি আছেন।
না, যেটুকু সুযোগ পেয়েছেন, আমি যতটুকু পেয়েছি অন্তত সেই জায়গা থেকে বলতে পারবো, হলফ করে বলতে পারবো যে আমরা দুধে ধোয়া, যেটুকু সুযোগ পেয়েছি অন্তত সেই সুযোগটা তো আমরা গা ভাসিয়ে দেইনি।
হ্যাঁ, এটা বলি না, আমি বলি না, ধরুন আপনার সম্পর্কে দুর্নীতি অভিযোগ আসলো, আমি বলবো যে পান্নার সম্পর্কে দুর্নীতি অভিযোগ পাইছি, এটা হয়তো একটু দেখি পান্নার সঙ্গে আলাপ করে দেখি, আপনার সঙ্গে আলাপ করলাম, পান্না আপনার সঙ্গে পাইছি, আপনি আমাকে 7-5 বুঝালেন, যাই বুঝালেন, আমি কিন্তু আপনার একটা বোঝার জন্য বসে আছি, যদি কিছু একটা অজুহাত দিলে আমি এটা মেনে নেবো, কারণ আপনার সঙ্গে তো আমার পার্সোনাল রিলেশন আছে। আমার কথা তা না, আমার কথা হলো কি, আপনি যদি রিয়েলি জাজ করতে চান তাহলে তথ্য নেন, ডিসিশন নিয়েন না, সাজেশন নিয়েন না, ইনফরমেশন নেন। সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে আপনি জাজ করেন। আমার কাছ থেকে আপনি জাজ করেন।
ঠিক আছে, আমি আপনাকে বলছি না, ঠিক আছে, আপনার যে প্রক্রিয়া, আপনি যে প্রক্রিয়ার কথা বলছেন সেই প্রক্রিয়ায় আমি অবশ্যই ধরে নিচ্ছি এবং এটাই করা উচিত, কিন্তু সেদিকেও সরকার এগোবে কি না আপনার কি মনে হয়? যেহেতু বিএনপি যে 3-4 দিনের নানান পর্যায়ের মন্ত্রী যে কথাবার্তা, যে সততার বয়ান আমরা শুনছি, সেই জায়গা থেকে মনে হয় যে আসলেই তারা ইচ্ছুক গত সরকার মানে ইন্টারিম গভর্নমেন্টের যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের দুর্নীতি তদন্ত করতে, নাকি সারা বছর আমরা যা শুনে আসছিলাম যে একটা সেফ এক্সিট চাই উপদেষ্টা, সেই সেফ এক্সিটের এক ধরনের প্রি কন্ডিশনের মধ্যে দিয়ে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করে দেওয়া হতে পারে?
শুনেন, বিএনপি যে ক্যাবিনেট আছে এখানে আমি দুই ধরনের লোক দেখি এবং আমি খুব সতর্কভাবে এদেরকে পর্যবেক্ষণ করব। আগামীতে আমি দুইটা গ্রুপ করার চেষ্টা করব। একটা গ্রুপে দৃশ্যত রয়েছেন তারেক রহমান, আর একটা গ্রুপে বাকিরা পরস্পরের প্রতিদ্বন্দ্বী, এটা আমি বলছি না। তারেক রহমান একটা অবস্থান নিয়েছেন, উনি কিছু কিছু কাজ করছেন যা নাকি স্বাভাবিক নয়, উনি কিছু কিছু মানে আপনার পদক্ষেপ নিয়েছেন যা নাকি অনেকের কাছে প্রত্যাশিত নয়, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। এখন এইগুলি তার ক্যাবিনেটের আর কে কে অনুসরণ করবে এই ব্যাপারটা আমার আপনাকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। এই পর্যবেক্ষণ করলে আমরা দেখবো যারা যারা ওনার সঙ্গে মিল দিচ্ছেন, মুখে কি বলছেন that is not important. Important হলো যে কার কার কাজকর্ম আমরা তা দেখছি। দেখেন, উনি সংসদের সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে এমপিরা শুল্কমুক্ত গাড়ি দিবেন না, প্লট নেবেন না। ওনারা 212টা এমপি পেয়েছেন। আমার তো মনে হয় 212 জনের মধ্যে 200 জনের মন ভেঙে গেছে, 200 জনের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে যে এটা কি কয়, আমি বলে গাড়ি দিব না, আমি তো অলরেডি গাড়ি কিনে গাড়ি বিক্রির গ্রাহকও ঠিক করে ফেলাইছি, আর এখন আবার গাড়ি দিতে পারবো না। এরা তো কেউ যারা নাকি শুল্কমুক্ত গাড়ি নিচ্ছে এ পর্যন্ত, তারা তো কেউ 2-3 কোটি টাকা কম দামে কোনো গাড়ি নেয় নাই, সেই গাড়ি আবার তারা বিক্রি করে ফেলেছে, গ্রাহক ফেলেছে যে ওই গাড়ি 6 কোটি টাকা বেচবে, তাও যে কিনবে তাও 2 কোটি টাকা লাভ হবে। এটা সব ঠিকঠাক তো। এই সময় নেতা কয় যে আমরা গাড়ি নিব না, এটা কোনো কথা? এটা কি মনে সয়? কানে সয়, কিন্তু মনে তো সয় না। তো এই যাদের মনে সয় না তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে একটা একটা। উনি বলছেন প্লট দেবো না, আরে যদি প্লটই না পাইলাম তাহলে এমপি আর কি? এগুলো তো ভাই ন্যায় নাই কে বলুন তো, আপনি ন্যায় নাই কে? এখন তারেক রহমান বলছেন নিবে না, এখন কার কার মনে দুঃখ পাইছে দেখতে হবে। আবার উনি বলছেন যে আমি আমার গাড়িতে যাব, আমার গাড়ির তেল আমি কিনবো, ড্রাইভারের বেতন আমি দেবো। ওকে ফাইন, আমরা অবজার্ভ করি এখন তার মন্ত্রীদের মধ্যে কে কে এই কাজটা করে, কে কে করে। ভাই এই মন্ত্রীদের মধ্যে সবাই তো কোটিপতি, তালিকা তো দেখলাম, তারা কি নিজেরা একদিন গাড়ি চড়তো না? চড়তো। তো মন্ত্রী হওয়ার পর সরকারি অর্থের গাড়ি চড়তে হবে কেন? ওনার তো গাড়ি আছে, ওই চলেন। আপনি তো দেশ সেবা করতে আসছেন না ভাই। তাহলে প্রমাণ একদম খুব ভালো পয়েন্টে ধরছে। আপনি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যান না কেন, আপনি ইংল্যান্ডে যান, ইংল্যান্ডের কোনো মন্ত্রীর জন্য কোনো বাড়ি নাই, ইংল্যান্ডের কোনো মন্ত্রীর জন্য কোনো বাড়ি নাই। তো এখন খালি একমাত্র প্রাইম মিনিস্টার ছাড়া, ওই ডাউনিং স্ট্রিট 10 নম্বর ডাউনিং স্ট্রিট আর বোধহয় 11 নম্বর না 9 নম্বর আরেকটা আছে কার জন্য, বোধহয় স্পিকারের জন্য না কার জন্য, এই দুইটা বাড়ি কেমন আছে সরকারি বাড়ি। আর বাদ বাকি সব মন্ত্রীরা নিজের বাড়ি থেকে আসে, কেউ কেউ ট্রামেও আসে, মেট্রোতেও আসে, আসে তো ভাই। তো উনি যেটা দেখে আসছেন, উনি দেখেই তো বলছেন যে ভাই গাড়ি আমরা নিবো না, নিজেরটা বাড়িও নিয়েন না, বাড়ি দিতে হবে কেন আপনাকে? বাড়ির সঙ্গে আপ্যায়ন ভাতা, জামাদার, দফাদার, ওয়াশিং মানে ওয়াশ করার জন্য ধোবা, এই সব আপনাকে নিতে হবে কেন? নিয়েন না। তো এখন উনি যেটা করেছেন এটা কে কে ফলো করে আমরা দেখি।
এই পর্যন্ত তো কেউ বলে নাই যে ভাই আপনি মন্ত্রী হয়েছেন রে ভাই, একটা গাড়ির ড্রাইভারের আর তেলের কয় টাকা, ওই যে 450 লিটার পাবে প্রতি মাসে, ওইটা বেচবে, মানে এদের মানে নজরটা এত ছোট যে ওই 450 লিটার তেলের দামটাও তারা মানে ছাড়তে চায় না। এত মন্ত্রী বসে গেছে। এখন এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। দেখেন কে কে ফলো করে, যদি ফলো না করে তাহলে তাদেরকে সন্দেহের খাতায় রাখেন। আর যারা ফলো করে দেখেন তারেক রহমান অনেক কিছু চালু করতেছেন কিন্তু, এবং আমি তো মনে করি তারেক রহমান তার সঙ্গে মন্ত্রিত্ব করাটাকে ডিফিকাল্ট করে দিচ্ছে। তার বাপ বলছিল না, I will make politics difficult, এখন উনি হয়তো বলে দিচ্ছে যে I will make ministry difficult. দেখা যাক কি হয়, ওই করি আমরা। কাজেই দুর্নীতি উনি যদি চান পারবেন, উনি যদি
না, সেখানে হয় এই সরকারের সময়, চলমান সরকারের সময় যারা মন্ত্রিসভা সদস্য আছেন তাদের ক্ষেত্রে বলছেন। আমার প্রশ্ন ছিল যে সেফ এক্সিটের বিষয়ে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা আছেন তাদের ক্ষেত্রে, যেমন ফয়েজ আহমেদ তোয়েব একজন বিশেষ সহকারী, তিনি সরকার থাকাকালীন সময় কোনো ধরনের জিও ছিল না, গভর্নমেন্ট অর্ডার ছিল না, তিনি চলে গেলেন দেশের গন্ডি পার হয়ে, তার বিরুদ্ধে 550 কোটি টাকার আত্মসাতের অভিযোগ রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি সাবেক ছাত্র উপদেষ্টা ছিলেন, একজন ইসলাম সরকার বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তার এপিএস এর বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতি অভিযোগ উঠলো। স্বাস্থ্যমন্ত্রী নুরজাহান বেগম, তার এপিএস এর বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ উঠলো। উপদেষ্টাদের কারো কারো বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ রয়েছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে তাদের বিরুদ্ধে যদি কোনো ধরনের অ্যাকশন না নেওয়া হয়, তাহলে কি আমরা ধরে নেবো যে আসলে কোনো প্রি কন্ডিশনের ভিত্তিতে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে?
যদি ব্যবস্থা নেওয়া উচিত, ব্যবস্থা না নিলে আপনি যেটা বললেন ওইটি ঠিক, ব্যবস্থা না নিলে আমরা বুঝবো ওদেরকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে। এবং you are right, আপনি একদম একদম অ্যাকুরেটলি ধরছেন না যে ফয়েজ আহমেদ তো চলে গেছেন। এর ব্যাপারে দেখলাম যে আরেক উপদেষ্টা ওই ভদ্রমহিলা, কি যেন নাম মনে থাকে না, যে ওই ভদ্রমহিলা উনি বললেন যে উনি তো যেতেই পারেন না, পারেন না, সরকারের উনি কি রিজাইন করে গেছেন?
ইসলাম হাসান।
হ্যাঁ, রিজওয়ান হাসান উনি যে বলছেন উনি ওখান থেকে আসছিলেন আবার চলে গেছেন। না রে ভাই, আসলাম আর চলে গেলাম, এটা কি যে বিকেলবেলা আমরা ছোটবেলায় খেলতাম গোল্লাসুর খেলাম, অর্ধেক খেলা গেলাম গেলাম আমি গেলাম, আমার বাবা আবার ডাকতেছে, ওই আসলাম আর গেলাম, এটা ভাই গোল্লাসুর খেলা না, এটা হলো সরকার। আপনাকে যেতে হলে আপনাকে রিজাইন করে গেছেন, আপনি তো দুদিন আগে চলে গেছেন, দুদিন আগে আপনি কিভাবে গেলেন? আপনি আপনার লেনদেন সব ক্লিয়ার করে গেছেন, আপনি বিদায় নিয়ে গেছেন আপনার কর্মকর্তাদের কাছ থেকে, ওকে ফাইন, ওই বিদায় বিদায় না তো, আপনাকে আগে রিজাইন করতে হবে মিনিস্ট্রি থেকে। মিনিস্ট্রি দেখবে আপনার কাছে কোনো দেনা পাওনা কোনো কিছু আছে কিনা, এগুলি হয়েছে প্রপারলি হয়েছে, এবং তাছাড়া যাইতে আপনার সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হবে, আপনাকে অনুমতি দেওয়া হয়েছে, এগুলো কি ইয়ার্কি পাইছেন? এখন ওনারা ইয়ার্কিটা কি, ওনারা তো পুরো এই 18 বছর ধরে ইয়ার্কি করছেন, 18 বছর 18 মাস ধরে এনারা তো 18 মাস ধরে এই দেশবাসীর সঙ্গে জাতির সঙ্গে ইয়ার্কি করছেন। এই ইয়ার্কি করতে করতে মনে করছেন যে এটাও একটা ইয়ার্কি করলাম, গেলাম আইলাম গেলাম আইলাম না গেলাম না, আরাম আরাম আরামই আরাম। এদের প্রত্যেকটা লোককে আমি মনে করি জবাবদিহিতার আওতায় আনা উচিত, প্রত্যেকটা লোককে। এবং কেবল অর্থনৈতিক দুর্নীতি না, এদের যদি কোনো নৈতিক দুর্নীতি থেকে থাকে, এদের যদি কোনো মানে সংলাপের দুর্নীতি থেকে থাকে, রিজওয়ানা হাসান বলছেন না 52 বছর কি করছেন, আমরা এটা করতেছি, এই কথাগুলো জাজ করা উচিত।
এই দুর্বিনীত যে মন্তব্যটা যে 52 বছর কি করছেন, উনি এসে সব করছেন, উনি 18 মাসে কি করছেন বুঝতে হবে। এক পলিথিন বন্ধ করতে পারেন নাই, এক পলিথিন বন্ধ করতে পারেন নাই। বিরাট বা আমার দোষী, হ্যাঁ, 2024-এর নভেম্বর থেকে নাকি পলিথিন চলবো না, পারছে? পারছে বন্ধ করতে? পারে তো নাই। এই তো তার জোর। আর বড় বড় ডায়লগ দেয়, জ্ঞানের আলাপ করে না, ওই জ্ঞানের আলাপ চলতো না রে ভাই। প্রত্যেকটা লোককে জবাবদিহিতার আওতায় আনা উচিত আমি মনে করি।
না,
এবং সেটা অর্থনৈতিক দুর্নীতি, নৈতিক দুর্নীতি এবং কথার দুর্নীতি, বেফাস কথাবার্তা উচ্চারণ, প্রত্যেকটারই বিচার হওয়া উচিত, এদের মুখোশ উন্মোচন করা উচিত।
তারা তো সবাই জ্ঞানী। সাবেক প্রধান উপদেষ্টা প্রেস সচিব বললেন যে আপনার কোনো পড়াশোনাই নেই, আপনি কি বলেন না বলেন কেউ বোঝে না। আমরা তো সব বুঝি, কিন্তু উনি বোঝেন না, উনি এতটাই জ্ঞানী। হ্যাঁ, আপনার পড়াশোনার পরিধি নিয়ে তার সন্দেহ আছে ইত্যাদি ইত্যাদি।
না না শোনেন, আমি বলি, আমার লেখাপড়া আসলেই নাই, আমি আসলেই একটা মূর্খ টাইপের লোক। আমার কোনো আসলে কিন্তু আমার কোনো সার্টিফিকেট নাই, বুঝছেন? আমি খুবই মূর্খ। আমি মোটামুটি 35 বছর ধরে চাকরি বাকরি করছি। তো এরা কেউ এই মূর্খ লোকটা কেন রাখলো এতদিন আমি বুঝলাম না। যে জিনিসটা শফিক সাহেব একদিন পরে বুঝলো, এটা এই এরা কেউ বুঝে নাই, বুঝছেন? কেউ বুঝে নাই, উনি একলাই বুঝছে। কি করবো আর বলেন? উনি ছিল একটা আপনার ইয়ে, কি বলে, হঠাৎ এক গভর্নমেন্টের প্রেস সেক্রেটারি। তো আমি বঙ্গবন্ধু প্রেস সেক্রেটারি হিসেবে চাকরি করে আসছি। বঙ্গবন্ধু প্রেস সেক্রেটারি ছিলেন ইয়ে তোয়াব খানের সঙ্গে আমি চাকরি করে আসছি, 12 বছর চাকরি করছি।
খান সাহেব।
তোয়াব খান 12 বছর টের পায় নাই যে আমি কোনো লেখাপড়া করিনি। এখন উনি